না, আমি তো দুর্ভাগ্যের কথা বলিনি, আমি তো ভাগ্যের কথা বলেছি।
হ্যাঁ, একদমই তাই।
আমি ভাগ্য এই কারণে বলছি, আপনি যদি মনে করেন মানুষ আপনাকে পথ দেখাবে, সব পথ দেখানোর সৌভাগ্যের পথটাই মানুষ তৈরি করে দেয়। আজকে কাজ করতে করতে জীবনে একটা অভিজ্ঞতা হয়েছে। হ্যাঁ, আমি গর্বের সাথে গর্বের সাথে বলতে পারি, আমি সাতবার সাংসদ হয়েছি, আমি দুবার রেল মিনিস্টার হয়েছি, আমি প্রায় আটটা থেকে দশটা বাজেট পার্লামেন্টে পেশ করেছি, আমি কোল মাইন্স মিনিস্টারও ছিলাম, উইমেন অ্যান্ড চাইল্ড মিনিস্টারও ছিলাম, ইউথ স্পোর্টস মিনিস্টারও ছিলাম। সাতবার এমপি হয়েছি, তিনবার এমএলএ হয়েছি, তেরো বছর ধরে বাংলায় সরকার চলছে। সুতরাং কাজ করতে করতে হোঁচট খেতে খেতে অভিজ্ঞতা অনেকটা অভিজ্ঞতাকে শিখিয়েছে। অভিজ্ঞতা ছাড়া জীবনে আপনি কিছুই করতে পারবেন না। আর অভিজ্ঞতা শুধুমাত্র বই পড়ে হয় না, আর শুধু ভালো স্টুডেন্ট হলে হয় না। ভালো স্টুডেন্টদের কোয়ালিটি হচ্ছে, স্পেশালিটি হচ্ছে, এখন সবটাই টেকনিক্যালিটি স্পেশালিটির উপর নির্ভর করে। কিন্তু আপনাকে যদি সব সাবজেক্ট জানতে হয় তাহলে আপনাকে সব পরিবারকে জানতে হবে, সব কমিউনিটিকে জানতে হবে, সর্বসমাজকে জানতে হবে এবং জগৎটাকে জানতে হবে।